নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো kuler achar। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো এক কুলো কুল নিয়েছি, কদিন এক সপ্তাহ ধরে শুকনো করেছি, দেখতে পাচ্ছ। আজকের আমি তোমাদেরকে দুখানা kuler achar করে দেখাবো। এখানে দুটো বয়েন নিয়ে নিয়েছি, দুটো বয়েন, এটা আমার ঘরে ছিল আর এটা আমি কিনে নিয়ে এসেছি, চল্লিশ টাকা দাম নিয়েছে। কাঁচের বয়েন, দুটোই কাঁচের বয়েন। কাঁচের বয়েনে আচার রেখে দেবে, খুবই ভালো থাকে। আমি দুখানা আচার করে দেখাবো, একটা উনুনে বসিয়ে করব আর একটা উনুনে না বসিয়ে আচার করে দেখাবো তোমাদের। প্রথমে আমি এই কুলের ডাঁটিগুলো ছাড়িয়ে নেব, অল্প অল্প ছোট্ট ছোট্ট এই খোল এগুলো ডাঁটাগুলো এইগুলো ছাড়িয়ে নেব। এ ধরে টানলেই চলে আসছে, এই এই চলে এলো। এরম ভাবে সবগুলো ছাড়িয়ে নেব। তারপরে কুলটা একটু ধুয়ে নেব, কারণ কদিন ভোর শিশিরে রোদ পাচ্ছে, আবার শিশির পাচ্ছে, সেই জন্য একটু ধুয়ে নেব। এর মধ্যে ফুটো কাটা আছে, বাদ দিয়ে দিলাম। গাছ থেকে পেরে নিয়ে এসেই রোদে শুকনো করতে দিয়েছিলাম, আর দেখা হয়নি। এখন দেখে ভালো করে বেছে নিলাম। এইবার আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। দুটো চুবড়িতেই আমি নিয়েছি, দুটো হচ্ছে আচার করব বলে। ওইদিকে একটা ছোট চুবড়িতে একটা নিয়েছি, বেছে নিয়েছি। এইগুলো একটু বড় বড় গোল গোল দেখে নিয়েছি। আর এগুলো সব রকম আছে, শুকনো, খুব শুকনো হয়ে গেছে, অল্প শুকনো আছে। ফুলগুলো একটু ধুয়ে নেব।
একটু জল ঝরুক। এখানে আমি এক কিলো চিনি নিয়েছি, এখানে আমি আড়াইশো চিনি নিয়েছি, আর মৌরি তিন চামচ, আর জিরে দু চামচ, আর কটা শুকনো লঙ্কা নিয়েছি, পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে কাঠখোলায় এই মশলা কটা ভেজে নেব। একটা লঙ্কা রেখে দেবো ফোড়নের জন্যে, আর বাকি চারটে লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পরে তবেই জিরে আর মৌরিটা দেব। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, এবার জিরেটা দিয়ে দেবো, সঙ্গে মৌরিটাও দিয়ে দেবো। এবার মশলাগুলো ভালো করে ভেজে নেব। জিরে, মৌরি আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। জিরে, শুকনো লঙ্কা আর মৌরিটা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। উনুন ধরে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব, এর একটা দারুণ সেন্ট আসবে, তার জন্যে লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এইবার আমি কুলগুলো দিয়ে দেবো। কুলগুলো আমি ভালো করে ভেজে নেব। কুল যত ভালো করে ভাজবে তত কুলের আচারের টেস্টটা আসবে, আর কুলটা সেদ্ধ হয়ে যাবে।
এই সময় আমি কুলগুলো একটু ফাটিয়ে দেব, সব ফাটিয়ে দেবো না, দু চারটে এরম করে খুন্তির কোণ দিয়ে হালকা করে ফাটিয়ে দেব। গোটাটা ছাড়ানোর সময় হালকা ফেটে গেছিল। এবার এখানে আমি অল্প অল্প করে একটু ফাটিয়ে দেব, যাতে নুন চিনি মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এই সময় আমি লবণ দিয়ে দেবো। এই ছোট চামচের দু চামচ দিলাম। দশ মিনিট ধরে কুলটা আমি ভেজে নিয়েছি। এইবার আমি চিনিটা দিয়ে দেবো। আমি দেড় কিলো কুল নিয়েছি। এই দেড় কিলো কুলের জন্য আমি এখানে এক কিলো চিনি নিয়েছি। এক কিলো চিনিটা এইবার আমি দিয়ে দেবো। এক কাপ জল দিয়ে দেবো। চিনিটা গলে গেছে।
এইবার আমি বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে নেব, আর তার সঙ্গে সঙ্গে আমি এই কুলগুলো হালকা হালকা চেপে দেবো, ফাটিয়ে দেবো।
কি দারুণ দেখতে লাগছে এবং সঙ্গে কি সুন্দর ফুটছে।
জিরে মৌরি আর শুকনো লঙ্কা যে গুঁড়ো করেছিলাম সেইটা দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে দেব।
এই আচারটা তোমরা একবার করে খাবে। কড়াই ফেলে গুড় দিয়ে চিনি দিয়ে তো সবাই খেয়েছো, কিন্তু এই আচারটা, এই কুলের আচারটা তোমরা একবার করে খাবে, দেখবে খুবই ভালো লাগে। ওই আচারের চেয়ে এই আচারটা খেতে আরো বেশি ভালো লাগে। আড়াইশো চিনিটা আমি সবটাই দিয়ে দেবো।
দারুণ একটা সেন্ট বার হচ্ছে কুলের, সঙ্গে মৌরি, জিরে, শুকনো লঙ্কা দিয়েছি, তারও একটা সেন্ট আছে। ঠান্ডা করে বয়ানে ঢেলে নেব, ততক্ষণ ঠান্ডা হোক। নাড়লে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই নাড়ছি আর কুলের যে সেন্ট বার হচ্ছে, যে আচারের যে সেন্ট, সেই সেন্টে জিভে জল চলে আসছে। তোমরা একবার এরম ভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর এখন তো কুলেরই সিজন, বাজারেও পাওয়া যায় শুকনো কুল, চল্লিশ টাকা করে কিলো। আমি গাছে থেকে নিয়ে এসেছি, একটু কম দাম নিয়েছে। ছোটবেলায় মা ঠাকুমা দিদিমারা এরম kuler achar করতো, আর আমরা চার পাক ধরে বসে থাকতাম কখন kuler achar হবে আর আমরা হচ্ছে খাবো, বাটি নিয়ে বসে থাকতাম। এখন তো পাড়ায় পাড়ায় kuler achar বিক্রি করতে আসে। সেই kuler achar আর এই ঘরে বানানো kuler achar অনেক তফাৎ, তার টেস্ট আর এর টেস্ট অনেক আলাদা। আর এটা তো তোমরা এক দেড় বছর ভোর রেখে খেতে পারবে, যতদিন না সেই কুল আসবে আবার ততদিন রেখে রেখে খেতে পারবে। কিন্তু আমাদের এই এতদিন থাকবে না, তার আগেই শেষ হয়ে।
তোমরা কে কে এই kuler achar খেতে ভালোবাসো কমেন্টে আমাকে জানাবে। আর এইরকমভাবে achar তৈরি করে খাবে। ভাতের শেষে একটু achar হলে খুবই ভালো লাগে। বিশেষ করে যারা যারা টক পছন্দ করো তারা তো খুবই তাদের পছন্দ হবে। চিনিতে করেছি বলে যে কালার আসবে না তা নয়, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর তোমরা চিনি না চাইলেও গুড়েরও করতে পারো, তবে গুড়ের করলে বেশিরভাগ সময়টা কিরকম একটা মোদো মোদো গন্ধ হয়ে যায় কিছুদিন থাকার পরেই। বেশিরভাগ চিনিতে করার চেষ্টা করবে, দেখবে এক বছরের বেশি এই kuler achar থেকে যাবে। কি সুন্দর জল হয়ে গেছে। তিন দিন আমি এরম ভাবে রেখে দিয়েছিলাম, আর এর ভেতর থেকে একটা দারুণ সেন্ট বার হচ্ছে, জিভে জল চলে আসবে। চিনিগুলো গলে গেছে। আর এইরকম ভাবে তোমরা একবার achar করে খাবে, kuler achar খুবই ভালো লাগবে। আর এতে তো জল নেই, আর যেটুকুনি জল থাকবে এক সপ্তাহ যে রোদে রেখে দেবো তাতেই হচ্ছে জলগুলো সব উড়ে যাবে, আর বাষ্প যে হবে তার থেকেই গলে যাবে, গিয়ে কুলগুলো একদম রসগোল্লার মতন হয়ে যাবে। খুব সুন্দর লাগে এই কুলের আচারটা খেতে। আর এইরকম ভাবে তৈরি করে তোমরা চার তিন চার বছর ভালোভাবেই তোমরা রেখে দিতে পারো, এতে কিছুই হবে না, kuler achar খারাপ হবে না।
এইরমভাবে একবার তোমরা করে খাবে। এখনই দেখতে পাচ্ছ কুলগুলো কত রসালো হয়ে গেছে এবং টসটস করছে। এক সপ্তাহ পরে এর আরো সুন্দর হয়ে যাবে এবং কালো হয়ে যাবে, কুলগুলো সব কালো হয়ে যাবে। সবে তিন দিন হয়েছে তো, দশ পনেরো দিন পর থেকে এটা খাওয়া যাবে। আর আজ আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।